মসজিদপুর প্রাথমিক বিদ্যালয়ের দীর্ঘদিন ধরে শিক্ষকতা করে এসেছেন অশেষ কুমার রায়। তার অবদান স্কুলের প্রতিটি পরশে পরশে ছড়িয়ে রয়েছে। তার পরিবারের সঙ্গেও যেন অঙ্গাঙ্গিকভাবে জড়িত এই স্কুলের প্রতিটা মুহূর্ত। অশেষ কুমার রায় গত বছর পরলোক গমন করেছেন। তার পরলোক গমন করার ফলে স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষকরা শোকাহত হয়ে পড়েন। তিনি ওই প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় মাস্টার হিসেবে পরিচিত ছিলেন। স্বর্গীয় অশেষ কুমার রায়ের জন্মদিন উপলক্ষে তার কনিষ্ঠ কন্যা শর্মিষ্ঠা রায় বিদ্যালয়ে এসে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের মাধ্যমে তিথি ভোজনের আয়োজন করেন। সকল ছাত্রছাত্রীদের মিড ডে মিলের সমস্ত খাবার দাবারের মধ্যে সকালের খাবার হিসেবে তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের মধ্যে চকলেট ও কেক। অশেষ কুমার রায়ের স্মৃতির উদ্দেশ্যে এই তিথি ভোজনের আয়োজন করা হয়েছিল। মসজিদপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সৌরভ রায় জানিয়েছেন, এই স্কুলের সাথে তাদের পারিবারিক আত্মার সম্পর্ক রয়েছে। সেই কারণে তার জন্মদিন উপলক্ষে জন্মদিন পালন করার জন্যই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে।
আজ মসজিদপুর বিদ্যালয়ে তিথিভোজন হচ্ছে।
হুম। হুম।
এই তিথিভোজন করাচ্ছেন আমাদেরই স্কুলের শিক্ষক ছিলেন,
হুম।
উনি আজ আমাদের মধ্যে নেই। ওনার নাম শ্রী শ্রী অশেষ রায়।
হুম।
ওনার মেয়ে শর্মিষ্ঠা রায় এই তিথিভোজনের ব্যবস্থা করেছেন।
হুম। হুম। হুম।
সেই জন্য ওনাকে আমরা আমাদের স্কুলের তরফ থেকে ওনাকে খুব ধন্যবাদ জানাই। আর তিথিভোজন যে হয়েছে, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রায়না ফোর্থ সার্কেলের আমাদের শিক্ষাবন্ধু মাননীয় মহসিন মহাশয় এবং মুক্তিদানা মহাশয় মধ্যে মধ্যে উপস্থিত আছেন।
হুম। হুম।
তিনি আরও জানিয়েছেন, এই স্কুল আগামী দিনে তার জন্য বিভিন্ন দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে প্রায় পরিবার।
অশেষ কুমার রায় উনি এলাকার একটা পরিচিত নাম। তো উনি এই মসজিদপুর প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। এই গ্রামের অধিকাংশ মানুষই তার ছাত্র। এর আগে তিনি এই স্কুলকে এতই ভালোবাসতেন যে অন্যান্য স্কুল থেকে প্রধান শিক্ষক হওয়ার প্রস্তাব আসা সত্ত্বেও তিনি কোনোদিন যাননি। তো তিনি গত বছর আমাদের ছেড়ে রামকৃষ্ণ লোকে চলে গেছেন। আজকে তার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে তার কন্যা শর্মিষ্ঠা রায় তিনি এই তিথি ভোজনটি আয়োজন করেছেন। আর এই বিদ্যালয়ে বর্তমানে যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা অত্যন্ত দক্ষ। আমরা আশা করব যে আগামী দিন আমার মেজ জ্যাঠামশাই ওই অশেষ কুমার রায়, তার স্মৃতিধন্য এই বিদ্যালয় এনাদের হাত ধরে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক এবং আমাদের পরিবার থেকেও আমরা চেষ্টা করব আগামী দিনে যদি এই বিদ্যালয়কে আরও কিছু সাহায্য করা যায় এবং ব্যক্তিগতভাবে আমি বিভিন্ন জায়গা থেকে শিক্ষা দপ্তর থেকে যদি এই স্কুলকে কিছু অনুদান আনানো যায়, আমি তার ব্যক্তিগতভাবে চেষ্টা করব।
প্রধান শিক্ষক আনারুল বাড়ি তিথি ভোজনের জন্য রায় পরিবারকে ধন্যবাদ জানিয়েছেন।
অবশ্যই এটা ফলপ্রসূ। একটা সময় তো এরকম তিথিভোজন আয়োজনের কোনো ব্যবস্থাই ছিল না, মানে বেসরকারিভাবে কোনো ব্যক্তিগতভাবে কোনো মানুষ যদি ইচ্ছে করতেন তাহলে কোনো স্কুলে ছেলে মেয়েদের এইভাবে তিথিভোজনের আয়োজন করতে পারতেন না, কিন্তু বর্তমানে আজকের এই সরকার এর ব্যবস্থাপনা করেছেন এবং অনুমোদন দিয়েছেন। সেই কারণে আজকে যে তিথিভোজনের আয়োজন হয়েছে তার জন্যে এবং মাস্টারমশাই আনারুল বাড়ি বাবু উনি যে আয়োজন করেছেন, তার সঙ্গে যারা করছেন প্রত্যেককে এই তিথি ভোজনের জন্য আমি আমার সার্কেলের পক্ষ থেকে, রায়না চারচক্রের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বান করছি এই অঞ্চলের আরও মানুষ যাতে এই তিথিভোজনের করাতে অংশগ্রহণ করেন, উৎসাহী হন, তার জন্য আবেদন রাখছি।
মসজিদপুর থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, ANANDABARTA.